এবার মাধ্যমিক পাস করলে রয়েছে বিরাট সুখবর। মাধ্যমিক পাশে এবার পনেরো হাজার টাকা স্কলারশিপে আবেদন করা যাচ্ছে অনলাইনে। এই মুহূর্তেই তোমরা আবেদন করতে পারবে তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। তোমরা যদি দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পাস করেছো, তাহলে তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও। এই ভিডিওর মাধ্যমে তোমরা একটা নতুন স্কলারশিপ এই মুহূর্তে আবেদন করা যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। মাধ্যমিক পাস করে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত পড়ুয়ারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তো তাদের জন্যই রয়েছে এই দুর্দান্ত সুযোগ। E Y global delivery service এবং বাডি ফর স্টাডি এর সাথে ভারতের অর্থনৈতিকভাবে কম সুবিধাপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য NextGen Edu Scholarship দু হাজার চব্বিশ পঁচিশ চালু করেছে। এই স্কলারশিপ ক্লাস ইলেভেনের শিক্ষার্থীদের পনেরো হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করবে, অর্থাৎ পনেরো হাজার টাকা তোমরা এই স্কলারশিপ পাবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এক নজরে তোমাদেরকে জানিয়ে দেবো এই স্কলারশিপ এর যোগ্যতা কী কী লাগছে, কী কী কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবে এবং আবেদনের শেষ তারিখ কবে। দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি, এই স্কলারশিপের নাম হলো নেক্সট জেনারেশন এডুকেশন স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ এবং এটি প্রদান করছে ইওয়াইজিডিএস এবং বাডি ফর স্টাডির যৌথ উদ্যোগে। তো যোগ্যতা, ক্লাস ইলেভেনে তোমাদের পড়তে হবে, মাধ্যমিক পরীক্ষা পাশের পর ক্লাস ইলেভেনে পড়তে হবে এবং ন্যূনতম ষাট পার্সেন্ট মার্কস লাগবে। যদি তোমাদের ষাট পার্সেন্ট মার্কস থাকে তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি ষাট পার্সেন্ট মার্কস না থাকে, পঞ্চাশ পার্সেন্ট থাকে বা পঞ্চাশ পার্সেন্টের নিচে থাকে, তোমাদের জন্য স্কলারশিপ রয়েছে। তো সেই স্কলারশিপের ভিডিও আমরা আমাদের চ্যানেলে ইতিমধ্যেই আপলোড করেছি, সেই ভিডিওগুলো একবার তাড়াতাড়ি দেখে নিয়ে তোমরা আবেদন করতে পারবে। তো ক্লাস ইলেভেনে যদি ষাট শতাংশ নাম্বার থাকে তাহলে তো, এবং তিন লাখ তিন লক্ষ পর্যন্ত পারিবারিক আয়, বছরে তিন লক্ষ এর পর্যন্ত পারিবারিক আয় হতে হবে, তবেই তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো সুবিধা কি রয়েছে, এই স্কলারশিপে এককালীন পনেরো হাজার টাকা কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হবে ছাত্র বা ছাত্রীদের। আবেদন প্রক্রিয়া কিভাবে করবে একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। জানিয়ে রাখি, আবেদন শুরু হচ্ছে আজ থেকেই, অর্থাৎ সতেরোই মে দু হাজার চব্বিশ আজ থেকেই শুরু হয়ে গেছে আবেদন প্রক্রিয়া। কিভাবে আবেদন করবে চলো জানাই, এবং আবেদনের শেষ তারিখ রয়েছে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ। প্রথমে দেখো যোগ্যতা, এই যোগ্যতা যদি তোমাদের থেকে থাকে তাহলে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। প্রথমত, ভারতের যে কোনো বেসরকারি এবং সরকারি স্কুলে নথিভুক্ত ক্লাস ইলেভেনে তোমাদেরকে পড়তে হবে। যদি তোমরা ক্লাস ইলেভেনে উঠেছো তাহলে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে হবে। দ্বিতীয়ত, তোমাদের ক্লাস টেনে ন্যূনতম ষাট শতাংশ পেতে হবে, নাম্বার পেতে হবে মাধ্যমিকে, এবং পারিবারিক বার্ষিক আয় তিন লক্ষ টাকার মধ্যে হতে হবে।
এর সুবিধা আগেই বলেছি, নির্বাচিত ছাত্রছাত্রীরা এককালীন পনেরো হাজার টাকা স্কলারশিপ পাবে। স্কুল ফি, পরীক্ষার ফি, হোস্টেল ফি, বই এবং টিউশন কোচিং ইত্যাদির জন্য ব্যবহার করা যেতে পারে। তো প্রথমে জেনে রাখো কী কী কাগজপত্র লাগবে। তোমাদের কি এই কাগজপত্রগুলো রেডি রয়েছে? তো আবেদন করার আগে এই কাগজপত্রগুলো লাগবে। কি কি কাগজপত্র দেখো, মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিক পাশের মার্কশিট, স্কুলে ভর্তির রসিদ অর্থাৎ অ্যাডমিশন প্রুফ এবং ইনকাম সার্টিফিকেট, এই তিনটে লাগছে। পাশাপাশি রঙিন পাসপোর্ট ছবি এবং সরকারের যে কোনো আইডি কার্ড যেমন আধার কার্ড, এগুলো যদি থাকে তাহলে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। তো মোবাইল থেকে আবেদন করার জন্য তোমরা যে ভিডিওটা দেখছো সেই ভিডিও যে চ্যানেলে দেখছো সেই চ্যানেলে চলে আসবে। ENJOY EXAM YouTube channel এখানে চলে আসবে এবং জাস্ট এখানে ক্লিক করবে এই ফাঁকা জায়গায়। দেখো এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ টেলিগ্রাম চ্যানেল, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে টেলিগ্রাম ENJOY EXAM, just এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু ওপেন হয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যারা ইতিমধ্যেই জয়েন আছো তো তোমরা সহজেই কিন্তু সেই লিঙ্কটা পেয়ে যাবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন থাকতে পারো এবং এখানে সমস্ত খবরের আপডেট কিন্তু সবার আগে দেওয়া হবে। দেখো মাধ্যমিক পাশে পনেরো হাজার টাকা স্কলারশিপ আবেদন সরাসরি, দেখো ডাইরেক্ট এখানে লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, ডাইরেক্ট তোমরা এই লিঙ্কে ক্লিক করে যেতে পারবে। তার আগে তোমরা এই শিক্ষার খবর, স্কলারশিপ সাজেশন সমস্ত খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের এই এই টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু তোমরা জয়েন থাকতে পারো এবং এটা স্কলারশিপ এখান থেকে তোমরা নোটিফিকেশান অন করে রাখবে। তো দেখো প্রথমে ডাইরেক্ট তোমাদেরকে এই লিঙ্কে ক্লিক করে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা মোবাইল থেকে বাড়িতে বসেই করতে পারবে। তো এর জন্য সাইবার ক্যাফেতে যাওয়ার প্রয়োজন নেই, অথবা সাইবার ক্যাফেতে যদি যাও তাহলে তোমরা সাইবার ক্যাফেতে যেও করতে পারবে। নেক্সট জেনারেশন এডু স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ, দেখো ডেডলাইন হচ্ছে ছাব্বিশ তারিখে কিন্তু আবেদন শেষ হয়ে যাচ্ছে। ওকে, দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া খুব ভালো করে দেওয়া রয়েছে। এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যা বললাম সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ইংলিশে দেওয়া রয়েছে, তোমরা ইংরেজিতে পড়ে দেখে নিতে পারো। তো আবেদন করার জন্য তোমরা ডাইরেক্ট এই লিঙ্কে চলে আসবে, বাডি ফর স্টাডি এর অফিসিয়াল ওয়েবসাইট। দেখো নেক্সট জেনারেশন এডুকেশন স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ, তো এই স্কলারশিপে তোমরা পনেরো হাজার টাকা পাবে। অন স্ক্রিন তোমরা নিচেই দেখতে পাচ্ছ। এখানে দেখো অ্যাপ্লাই নাও বলে একটা অপশন রয়েছে, অ্যাপ্লাই নাও বলে একটা অপশন রয়েছে, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো log in with apply now অপশানে ক্লিক করলেই তোমাদেরকে লগ ইন করতে বলবে। দেখো do you have an account, যদি তোমাদের অ্যাকাউন্ট থাকে তাহলে তোমরা লগ ইন করবে, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমরা রেজিস্টার অপশানে ক্লিক করবে। দেখো রেজিস্টার অপশানে ক্লিক করবে, অন স্ক্রিন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবে। রেজিস্টার করার জন্য দেখো বলছে sign up with Google, Google দ্বারা তোমরা সাইন আপ করতে পারবে, অথবা তোমাদেরকে তোমাদের ফার্স্ট নেম, তোমাদের যে লাস্ট নেম এবং তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পাসওয়ার্ড একটা সিলেক্ট করে নিতে হবে এবং এখান থেকে তোমাদেরকে একটা জাস্ট রেজিস্টার করে নিতে হবে এই ওয়েবসাইটে। এরপরেই তোমরা কিন্তু তোমাদের সামনে ফর্ম চলে আসবে এবং ফর্মটা তোমরা ফিল আপ করে সাবমিট করলেই তোমাদের কিন্তু সাকসেস হয়ে যাবে। এবং সাবমিট করার পর তোমাদের যে ডকুমেন্টসগুলো বলেছি, আগেই বলে দিয়েছি, সেই ডকুমেন্টসগুলো তোমাদেরকে এখানে একে একে আপলোড করতে হবে, তাহলে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো নেক্সট পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের যদি এই যদি কোনো প্রশ্ন থাকে এই স্কলারশিপ সম্পর্কে তাহলে অবশ্যই ভিডিওটা এই ভিডিও নিচে কমেন্ট করে তোমরা জানতে পারো এবং এই ভিডিওটা তোমার বন্ধুদেরকেও প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দাও, কারণ স্কলারশিপ অ্যামাউন্ট কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ, পনেরো হাজার টাকার মতো স্কলারশিপ রয়েছে। আর তোমরা যে কোনো স্কলারশিপ যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সাথেও কিন্তু তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, যেহেতু এটা একটা প্রাইভেট স্কলারশিপ। এরকমই গুরুত্বপূর্ণ সমস্ত প্রাইভেট স্কলারশিপের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।